পৃথিবীর ওপর গর্ত খনন করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া কি সম্ভব? গর্ত খনন করে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার কি কোনো শর্টকাট রাস্তা তৈরি করা যেতে পারে? অথবা এমন কি হতে পারে যে এই পৃথিবীর অভ্যন্তরে অন্য কোনো উন্নত জাতি বা সভ্যতার অস্তিত্ব রয়েছে? এরকম প্রশ্ন হয়তো অনেকের মনেই আসে, কিন্তু এর সঠিক উত্তর অনেকেরই অজানা। আর তাই আজকের ভিডিওতে আমরা পৃথিবীর ভেতরে কেন্দ্রে কি আছে তা জানানোর চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই পৃথিবীর কয়েকটি স্তর রয়েছে। পৃথিবীর উপরিভাগে যেখানে আমরা বসবাস করি সেই স্তরটি সবচেয়ে পাতলা কিন্তু শক্ত মাটি পাথর দিয়ে তৈরি। এই স্তরটিকে ভূত্বক বা ক্রাস্ট বলে। এর গভীরতা 5 থেকে 20 কিলোমিটার। আমরা যদি পৃথিবীর ভেতরে সমুদ্রের সবচেয়ে গভীর জায়গাতেও যাই, তবে সেই স্তরটি ভূত্বকের অধীনেই পড়বে। ভূত্বকের নিচে যে স্তরটি রয়েছে তাকে আচ্ছাদন বা মেন্টাল বলা হয়। এই স্তরের কাছাকাছি যেতে গেলে আপনাকে 5100 কিলোমিটার গর্ত করতে হবে। এই স্তরের তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয়ে থাকে। এটি প্রধানত ম্যাগনেসিয়াম ও লোহা সমৃদ্ধ সিলিকেট শিলা দিয়ে তৈরি। মনে করা হয় উচ্চ তাপমাত্রার কারণে এটি মাঝে মাঝে টেকটনিক প্লেটকে নড়াচড়া করে, ফলে ভূত্বক ভেঙে যায় এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। ম্যান্টল স্তরের নিচে পৃথিবীর মূল স্তরটি রয়েছে, যা বিজ্ঞানীরা দুভাগে বিভক্ত করেছে। উপরের স্তরটি আউটার কোর ও ভিতরের স্তরটি ইনার কোর নামে পরিচিত। ইনার কোরটি 1200 কিলোমিটার এবং আউটার কোরটি 2200 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরের তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সম্প্রতি স্যাটেলাইটের সাহায্যে উন্নত প্রযুক্তি ব্যবহার করে গবেষকরা এটাও ধারণা করেন যে পৃথিবীর অভ্যন্তরে কোনো ফাঁপা স্থান রয়েছে। তারা জানিয়েছেন পৃথিবীর অভ্যন্তর সূর্যের মতো উত্তপ্ত ও গরম। এক্ষেত্রে হতে পারে হয়তো পৃথিবীর অভ্যন্তরে কোনো জীবনের অস্তিত্ব আছে। জীবন ধারণের জন্য যে সকল জিনিসের প্রয়োজন সবকিছুই সেখানে বিদ্যমান। এজন্য বিজ্ঞানীরা ধারণা করেন উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে এরকম অসংখ্য গর্ত রয়েছে যা কিনা হতে পারে অভ্যন্তর পৃথিবীতে যাওয়ার রাস্তা। অন্যদিকে রাশিয়ানরা এখন পর্যন্ত পৃথিবীর শুধুমাত্র 1200 কিলোমিটার পর্যন্ত খুঁড়তে পেরেছিল। পৃথিবীর কেন্দ্রস্থলে লোহার স্ফটিকের কাঠামো রয়েছে, ফলে পৃথিবীর একদিক থেকে গর্ত করা শুরু করে কেন্দ্রে যেতে হলে 1 বিলিয়ন বছর লাগবে, যা অসম্ভব। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।